আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবেয়ানো দুবাই থেকে তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আপনাদের আমি বলবো কিভাবে নর্মাল ডেলিভারি, যাদের নর্মাল ডেলিভারি যারা করতে চান তারা কি খেলে ইজিলি ডেলিভারিটা হতে পারে আর আপনাদের শক্তি পাবেন প্রচুর পরিমাণ। তো এই বিষয়টাই শেয়ার করব, যেহেতু আমার একে একে 4টা বেবি কিন্তু নর্মালে। তো এই টপিকটা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করছেন যে আপু তুমি যে তোমার নর্মালি বেবি হয়, তুমি কি কিছু করো, তুমি কি কিছু কি খাও, তুমি তোমার কিসের কারণে তোমার শক্তি বা কিভাবে কি কি তোমাকে কি ডাক্তার কোনো সাজেশন দিয়েছে? আসলে এই সাজেশনটা ডাক্তার দেয় নাই, আমার কিছু পরিচিত মানুষ দিয়েছে। তো আমি এটা করেছি, করার পরে আর বিশেষ করে পাকিস্তানি ওরা যারাই দিয়েছে, তো ওর পাকিস্তানি আমার বান্ধবী, একটা হলো ডাক্তার ও আরেকটা হলো আপনার আমার এমনি সবসময় আমি চলাফেরা করি, ওকে দেখছেন, আরেকজনকে দেখেন নাই। ওরও কিন্তু যার যার কথা বলতেছে যে ডাক্তার, ওর মাশাল্লাহ করে ওর একটা দুইটা তিনটা মেয়ে একটা ছেলে, 4টা বেবি ওরও মাশাল্লাহ মাশাল্লাহ। তো ওর শাশুড়িরও অনেক ছেলে মেয়ে। তো ওই হিসাব করে সবকিছু মিলিয়ে আমি ওর থেকে যেটা জানতে পেরেছি ওইভাবে আমি চলেছি। আমার বেবিগুলো কিন্তু নর্মালে হয়েছে আলহামদুলিল্লাহ, আর অনেক ইজিলি হয়েছে। তো আমি কি কাজটা করি আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করছি। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর সবাই প্রথমে শুরুতে একটি লাইক করে দিবেন, কারণ আপনারা 1 মিনিট 35 সেকেন্ড যে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি 1 মিনিট 41 সেকেন্ড 35 মিনিট 35 সেকেন্ড সরি দেখতেছি। তো প্রথমত আমি যেই কথাটা বলতে চাচ্ছি, যারা নর্মালি ডেলিভারির জন্য চেষ্টা করবেন তারা কি করবেন, 8 থেকে 7-8 মাস শুরু হবে, 8 মাসে প্লিজ ট্রাই করবেন সব সময় দুধ দিয়ে ঘি খেতে। একটা ঘির ডাব্বা দেশে হোক বিদেশে হোক নিয়ে আসবেন। আর ঘি পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়, সব দেশেই পাওয়া যায়, যে কোনো ধরনের ঘি। আর একটা দুধের ডিব্বা, এটাও দুধের ডিব্বা আনতে পারেন। যারা মনে করেন আমরা জানি, যেমন আমার শ্বশুরবাড়ির এলাকায় সবসময় অ্যাভেলেবেল দুধ পাওয়া যায় না, আমার নানার বাড়ির এলাকায় সবসময় ফ্রেশ দুধ পাওয়া যায়। ওইখানে গরু পালানো বেশি হয়, মানে কুমিল্লা টাইপ, কুমিল্লা সাইডে। আর ফেনীতে তেমন মানে ওই যে ফ্রোজন এটা সেটা যেটাই হোক, যে কোনো দুধ দিয়ে ঘি 1 চামচ 2 চামচ, একদম বড় চামচে যত বেশি খেতে পারবেন ততই ভালো। যদি 7 মাসে খেতে না পারেন 8 মাসে খান, 7.5 মাসে খান, সব সময় এভরিডে 1 চামচ 2 চামচ যতটুকু খেতে পারেন অতটুকুই ঘি খান। ঘিটা আপনার অনেক বেশি উপকার, ঘিটাতে আপনার বাচ্চাও হেলদি থাকবে আর আপনার জন্য। আর ঘি খেলে আসলে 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 মানে একটা চমৎকারের মতো মাশাল্লাহ।
অনেক তাড়াতাড়ি ডেলিভারি হয় এবং নর্মালে ডেলিভারি হয়। আসলে বলবেন আপু তুমি কি ডাক্তার? না, আমি ডাক্তার না, আমার যেহেতু 4টা বেবি হয়েছে তার জন্য আমার একটু অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকেই আপনাদের সাথে শেয়ার করা। এবং শুধু আমার হলে তাহলে মানে আমি বলতাম যে আমার, কিন্তু আমার পাকিস্তানি বান্ধবী আছে, ও হলো ডাক্তার, ও নিজে খেয়েছে এবং আমাকে বলছে। রাহানের সময় তো আমি জানতাম না, তারপরে যখন রাহিম হয়েছে তখনও আমি জানতাম না, আমাকে বলছে কিন্তু আমি তখন পড়ি নাই। আসার সময় আর রাফির সময় বলছে, আর রাফির সময় আমি একদম রিয়েলি বিলিভ করবেন না, আমি প্রচুর পরিমাণ ঘি খেয়েছি। আমি ঘি খেতে পারি না, সমস্যা হলো এটা। তারপর আমি খেয়েছি, খাওয়ার পর আমি রেজাল্ট নিজে, আমি নিজে হলো রেজাল্ট, মানে আমি সত্যি কিভাবে বলবো, অবাক করা বিষয়টা, আমি সত্যি নিজেই অবাক হয়ে গেছি। এত তাড়াতাড়ি জরায়ু খুলবে আপনারা নিজেরাও বলতে পারবেন না, আপনারা ব্যথা অনুভব করবেন না, কিছু অনুভব করবেন না। কিন্তু একটা সিরিয়াস কন্ডিশন হয়েছিল আমার, সেটা হলো অন্য কারণে, রক্ত শূন্যতার কারণে। বাট ঘিয়ের জন্য জরায়ুটা তাড়াতাড়ি খুলে আমি এই ব্যাপারগুলো শেয়ার করতাম না। আমার বেশিরভাগ ভিডিও ফ্যামিলি দেখে, আর আমার এখানে অনেকেই কমেন্ট করছে আপু আমি প্রেগনেন্ট, আপু আমি প্রেগনেন্ট। অনেক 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 ভিউয়ার্স আছেন আমার, অনেক বন্ধু আছেন আমার, আমাকে অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন, বলে আপু তোমাকে অনেক ভালোবাসি, তোমার বাচ্চাদের অনেক ভালো লাগে, অনেক ভালো ভালো কথা বলেন আর অনেক কিছু বলেন। তো আপনাদেরও আমার দরকার, আমি যেটা জানি জানানো। তো একজন আপু বলছে আমার 8 মাসের বেবি, আরেকজনে বলছে আমি নিউ মানে 2-3 মাসের প্রেগনেন্ট, তো এরকম অনেকে আছে। তো তাদের জন্য বিশেষ করে বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই কি করবেন, ঘি দিয়ে দুধ খাবেন, একদম কন্টিনিউ 7.5-8 মাস থেকে শুরু করবেন। যদি পারেন এখন থেকেই খান 1 চামচ, আপনার বাচ্চার জন্য উপকার, আপনার জন্য উপকার। বলবেন আরেকজনে গ্যাস হবে না, ঘি দিয়ে যখন আপনি দুধ খাবেন তখন আপনার গ্যাস হওয়ার কোনো চান্স নাই, আরো আপনার পেট ক্লিয়ার হয়ে যাবে, বুক ক্লিয়ার হয়ে যাবে। বাট আপনি একটা টাইম নিয়ে খাবেন, বিকালের দিকে খান, না হলে দুপুরের দিকে খান, না হলে রাত্রে ঘুমানোর আগে 2-3 ঘন্টা আগে খান। একটু ট্রাই করবেন মানে এর ভিতরেই খেতে, সকালে না, মানে দুপুরের দিকে, সকালে হয়তো অনেকে খেতে পারবেন না। তো এই জিনিসটা কোনোভাবেই ভুলবেন না। আর ঘিটা এমনিও আপনি খেতে পারেন প্রচুর পরিমাণ। আর আরেকটা জিনিস, আমি যখন প্রেগনেন্ট থাকি তখন আমি সবসময় খেজুর খাই। খেজুরটা আমাদের অনেক বেশি উপকারে আসে। খেজুরটা আমাদের কিন্তু রক্ত আয়রনের যে ঘাটতিটা ওইটা অনেকটা পূরণ করে। তো খেজুর আমরা সব দেশেই পাই, একদম নর্মালি খেজুর সব জায়গায় থাকে। তো ট্রাই করবেন খেজুরটাও খাওয়ার জন্য। আসলে আমি আমার আপুরা যাদের বাচ্চা আছে আমাকে অনেক ভালোবাসা দেন, অনেক ভালোবাসা দেন, আপনাদের অনেক ফ্যামিলি আছে সবাই। বেশিরভাগ আমার যত বেশিরভাগ মানে আমার ভিউয়ার্স আছেন, বেশি আমার মনে হয় আপনারা ফ্যামিলি সবারই বাচ্চা আছে, আমাকে যেমন কমেন্ট করেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে বলেন, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই কথাটা বলছি।
আর যারা একবার দুইবার তিনবারও মা হয়েছেন, এইবার শুধু এই আমি যেটা বলছি এটা একটু চেক করে দেখবেন, দেখবেন আপনি নিজের রেজাল্ট, আর আপনার শরীরটা অনেক মানে শক্তি পাবেন। ঘিটা অনেক অনেক উপকারে আসে। ঘি জিনিসটা সবাই খেতে পারে না, আমিও খেতে পারতাম না, বাট আমি মানে এই রাফি হওয়ার সময় আমি খেয়েছি এবং আমার বান্ধবী মানে ও পুশিং করছে যে খেতেই হবে, তোমার খেতেই হবে। কখনো কখনো আমার একটা বান্ধবী আসতো, আপনারা দেখছেন, ও নিজে আমাকে মানে গুলে বলতে এই খাও। আমার ডেলিভারির আগে, আমার যেদিন ডেলিভারি হবে আমার পেন উঠছে, তখন আমার আলহামদুলিল্লাহ ভালো শক্তি ছিল, সবকিছুই ছিল। আমার রক্ত শূন্যতাটা ছিল, আমার একটা দুর্ঘটনা ঘটছে ওইটা হলো, তারপর কিন্তু আমার নর্মালে ডেলিভারি হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। আর আমি বাসা থেকে বের হয়েছি, আমি মেডিকেলে গেছি। আমার একটা জানেন যে নর্মালে ডেলিভারি হলে 10 ইঞ্চি মানে জরায়ু খুলতে হয়। আমি একদম ক্লিয়ারই বলছি, এই কথাগুলো ক্লিয়ার বলাটা ঠিক না, যেমন ডাক্তাররা বলে না, তাহলে মনে করবেন এরকমই। আমি আপনাদের উপকারের জন্যই বলতেছি এই বিষয়টা। আসলে ওনার 10% যেটাকে বলে 10% জরায়ু খুলে গেছে, এরকম মানে এরকম খুলতে হয়, সরি আমি ভুল বললাম, মানে 10% জরায়ু যেন খুলে যায় সেই বিষয়টা আর কি। তো আপনার আমি এখান থেকে যেতে যেতে আমি অবাক হয়ে গেলাম। আমার অন্য সব বাচ্চার সময় 1.5 ইঞ্চি, মানে 1.5 ইঞ্চি হয়তো বা 2.5 ইঞ্চি হয়তো 2 ইঞ্চি। এইবার যাওয়ার পরে ডাক্তারই বললো যে একদম ডাইরেক্টলি ওকে, মানে <laughs> কি বলবো, আলহামদুলিল্লাহ ওর 5 ইঞ্চি জরায়ু খুলে গেছে, এটা আলহামদুলিল্লাহ। 4.5 ইঞ্চি 5 ইঞ্চি খুলে যাবে 2-3 মিনিটের ভিতরে। তো এরকম একটা পজিশন ছিল, এত তাড়াতাড়ি এত কিছু হবে আলহামদুলিল্লাহ ভাবতেও পারিনি। তো এর জন্য বলবো সবাই প্লিজ প্লিজ চেষ্টা করবেন ঘি খাওয়ার জন্য। আর আমার বান্ধবীর কথা একটা শুনি নাই আমি, ও আমাকে রাহিমের সময় বলছিল ও নিজেই ডাক্তার, ও শাশুড়ি বলে ওকে গুলে দিছিল, ওর মেয়ে হইছে, বলে আমি ঘর থেকে বের হইছি যেতে আমার মেডিকেলে ডেলিভারি হয়ে গেছে। এই টিপসটা সব আপুদের জন্য, বিশেষ করে যারা প্রেগনেন্ট। আমি চাই না এই বিষয়টা আমাদের বাংলাদেশি মানুষরা মনে হয় জানেই না, পাকিস্তানিরা যা বেশিরভাগ মানুষ মানে বেশি অংশ মানুষই এই টিপসটা মানে ফলো করে, এর জন্য ওদের বাচ্চাও বেশি হয় মাশাআল্লাহ, বাচ্চা হেলদিও হয় এবং কি এক কথায় বেশি নর্মালও হয়। আর এত তাড়াতাড়ি হয়, এগুলা পাকিস্তানি মেয়েরা জানে। আমরা হয়তো অনেক কিছু জানি যেটা পাকিস্তানি লোক জানে না, যেটা আমরা জানি সেটা পাকিস্তানি লোক জানে সেটা আমরা জানি না, হয়তো এরকম আছে। তো আমি যেহেতু জানি, আমার যেহেতু পাকিস্তানি বান্ধবী, ও যেহেতু আমার সাথে আমাকে বলছে করছে, আর আমি এটা দেখে মানে একদম আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম অনেক আগে থেকে। আপনাদের সাথে যেহেতু আমি অনেক ফ্রি হয়ে গেছি, আপনারা গত 2-4 দিন আগে একটা ভিডিও ছেড়েছি, ওই ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের দুঃখটা আমাকে বলছেন। অনেকে বলছেন আপু তোমাকে অনেক ভালোবাসি, আমিও প্রেগনেন্ট, তোমাকে দেখে উৎসাহ পাই। অনেকেই বলছেন। আমি সত্যি কথা আমি চাই আপনাদের উৎসাহ। একটা মানুষ কি একটা জিনিস দেখলে আসলে সাহস পায়, যেমন আপনি দেখতে পাচ্ছেন যে আমার 4টা বাচ্চা আলহামদুলিল্লাহ, হয়তো ওইটা দেখে আপনিও সাহস পাচ্ছেন যে আমিও বাচ্চা নেই, যার মানে 3টা বাচ্চা 2টা বাচ্চা, তো হয়তো ভয় অনেকে নেন না, তো আমাকে দেখে হয়তো অনেকে সাহস পান। এটা তো আমার কাছে অনেক অনেক বেশি পাওয়া, মানে আমি যতটুকু চাই নাই অতটুকু আমি ভাবি নাই কখনো কারো আমি এত এত মানে এত ভালোবাসবে আমাকে কেউ। আপনারা এত সুন্দর করে বলেন আপু আমার 2টা মেয়ে, আমি আরেকটা বেবি নিতে চাচ্ছি, আমি তোমাকে দেখে সাহস পেলাম। অনেকে বলেন যে আপু মানে কি বলবো আমার 4টা বেবি, আমি আবার প্রেগনেন্ট 8 মাসের। আমি এই কমেন্টগুলো পড়ি, কিন্তু আমি সবগুলো কমেন্টের উত্তর দিতে পারি না, আমি হাত দিয়ে দিই কিন্তু পড়ি, অ্যান্সার দিতে পারি না, কারণ বাচ্চাদের নিয়ে টাইপ করতে গেলে যদি ভুল হয় তাহলে আসলে খারাপ লাগবে, হয়তো বা কোনো কিছু ভুল হয়ে যায় যদি, কারণ এই জন্য আমি হাত দিয়ে দিই বেশিরভাগ, কেউ মনে কিছু নিবেন না। তো সবাই ভালো থাকবেন, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আশা করছি এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের অনেক বেশি উপকার আসবে, বিশেষ করে যারা প্রেগনেন্ট আর যারা হবেন, যারা নতুন, তাদের জন্য এই টিপসটা অনেক কাজে আসবে। আসলে ঘি অনেক উপকার, অনেক উপকার, অনেক উপকার। তো চলুন ভিডিওটা পুরো কন্টিনিউ করুন। আমি এটা আপনাদের জন্য, আমি চাই যে সব মেয়েরা জানুক বিষয়গুলো, জেনে আমাদের মেয়েদের অনেক বেশি ঘাটতি হয়, সেই ঘাটতিগুলো পূরণ হোক। আপনারাও যদি কিছু জানেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কমেন্ট সবগুলো পড়ি, বাট আমি কিছু কমেন্টের উত্তর দিতে পারি, কিছু পারি না ব্যস্ততার কারণে হয়তোবা, তো মাইন্ড করবেন না প্লিজ। সবাই আমাকে জানাবেন আমি কি করতে পারি, আমার কি ভুল, কোনটা সঠিক, সেটা আমাকে জানাবেন। আর আপনারাও আমার যদি আমি যেটা বলছি যদি এটা ফলো করেন, আমি জানি 100% আপনাদের জন্য উপকার আসবে। কারণ এটা যদি আমি 90% শিওর হতাম তাহলে আপনাদের বলতাম না, যেহেতু আমি 100% শিওর, আমার নিজের থেকে আমি দেখছি আলহামদুলিল্লাহ, তার জন্য আপনাদেরও আমি এটা সাজেস্ট করছি। ঠিক আছে, একটু হলেও করে দেখবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি একটু যাই বাচ্চাদের দেখি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি বসে গেলাম, আমি এসেছি নখ কাটার জন্য ওদের। আমি দেখছি ওরা বসে বসে টিভি দেখছে, তো আমি এখানে রাফিকেও নিয়ে এসেছি, কারণ রাফিকে যদি না আনি ওইখানে থাকে কান্নাকাটি করবে। আর ও শুয়ে শুয়ে আরামে আঙ্গুল খাচ্ছে। আর এদিক দিয়ে আমি রাহানের নখগুলো সুন্দর করে কেটে দিচ্ছি হাতে পায়ের। তো আমি কি করি, মানে বাচ্চাদের প্রত্যেক সপ্তাহে একবার নখ কেটে দেই, কারণ ওরা যদি নখ থাকে তাহলে একজনকে একজন এইভাবে খামচি মেরে ব্যথা দেয়। আর আমার এই সপ্তাহে একটু লেট হয়ে গেছিলো নখ কাটতে, আমি রবিবারে নখ কাটি মূলত।
তো আজকে লেট হয়ে গেছে, আমার দেরি হয়ে গেছে 3-4 দিন। তো আজকে বৃহস্পতিবার আমি কেটে দিচ্ছি নখগুলা। তো বৃহস্পতিবার রাত আজকে, মানে সে বিকাল আর কি। তো আমি এখন তাড়াতাড়ি করে ওদের নখগুলো কেটে দিচ্ছি, কারণ আর কিছু করার নেই। বাইল দিয়ে দিয়ে সবাই নখ একটা একটা করে কেটে দিচ্ছে। এখন রাফিরটা ধরলাম, রাহিমেরটা কাটলাম, রায়হানেরটা কাটলাম, রাফিরটা আয়শারটা আগেই কেটেছি, আমারটা কেটেছি। আর এবার কাটতে কাটতে লেট হওয়ার কারণে কিন্তু রায়হান রাহিম একে এক আরেকজনকে কিন্তু অনেকবার ব্যথা দিয়ে দিছে। তো আপনারাও কিন্তু বাচ্চাদের নখ কেটে ফেলবেন। আর অনেক আপুরা বলেন, আপু তুমি কিভাবে 4টা বাচ্চা নিয়ে কাজ করো? তো আমি এভাবেই করি। এদিকে রাফিকে গোসল করে আনছি, আয়শাকে গোসল করে আনছি, আমি নিজেও গোসল করে নিছি। আর এখন ওদের কাপড় পরিয়ে দিচ্ছি। তো আবার কিছুক্ষণ পরে রায়হান রাহিমকে গোসল করিয়ে দিব। আমি এভাবেই করি, কিছুক্ষণ ওকে করি, কিছুক্ষণ ওকে করি। তো দুজনকে সারলাম, আবার দুজনকে সেরে এখন ঘর দুয়ার পয় পরিষ্কার করে তারপরে আবার কিন্তু রায়হান রাহিমকে করিয়ে দিব। আসলে আমরা মেয়ে মানুষ সব কিছুই পারি চেষ্টা করলে। আর অনেক আপুরা কিন্তু আমাকে দেখে অনেক খুশি হন, অনেকে প্রবাসে আছেন, বেশিরভাগ অংশ একা একা থাকেন, তো বলেন যে আপু কিভাবে তুমি করো, আমার দুইটা বেবি। আমি এগুলো শুনে এই মেসেজগুলো পড়ি, অনেক ভালো লাগে। অবশ্যই সবসময় করবেন, মেসেজগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, আমারও উৎসাহ লাগে আপনাদের আরও কিছু আমি দিতে পারবো নতুন নতুন। হ্যাঁ আপু, আমার পক্ষে সম্ভব হচ্ছে, আপনার পক্ষেও সম্ভব হবে, কারণ আপনিও একটা নারী, আমিও একটা নারী। ইনশাল্লাহ আমাকে দেখে আপনারা বলেন যে আপু তোমাকে দেখে আমি সাহস পাই, আমার কাছে খুবই ভালো লাগে এই কথাটা, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে যে আপু তোমাকে দেখে আমি অনেক সাহস পাই, আমার দুইটা বাচ্চা আমি সামলাই, ওরা অনেক দুষ্টুমি করে। আপু বাচ্চাদের সাথে সবসময় বাচ্চা হয়ে চলতে হবে। দেখুন ওরা এদিক দিয়ে নোংরা করছে, আমি ওদিক দিয়ে ক্লিন করছি, এটা করলেও আমার চিল্লাচিল্লি করা যাবে না বাচ্চার সাথে। প্রায় সময় আগে আমিও করতাম যখন অসুস্থ লাগতো, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে চলতে হবে। দেখুন এই তো রাহিম আয়শা খেলছে ওর ভাইয়ার সাথে, তো আমি কিন্তু মানা করছি না, আমি শুধু দেখছি যেন ব্যথা না দেয়। দেখুন রাহিম নিজেই উঠালো রাফিকে, একদম বালিশের উপর উঠিয়ে দিছে। আমি বলি আচ্ছা একটু বি কেয়ার, ওকে কিন্তু ব্যথা দিও না। আর রাফিও দেখুন আমাকে দেখছে, খেলছে। আর আমি কিন্তু কুলে নিচ্ছি না, আমি সব সময় আমার বাচ্চাদের কুলে কম নেই, কুলে নিলে কিন্তু আপনারও কষ্ট হবে। আমি সবসময় ফোকাস করি ঘরটা ক্লিন আছে কিনা, কিন্তু এলোমেলো করবে আমি গুছাবো, এটা সমস্যা নাই। আমি সব সময় খালি দেখি, খেয়াল করি যে এলোমেলো আছে কিনা ঘরটা, আমি একটু গুছিয়ে রাখি, মানে পয় পরিষ্কার আছে কিনা, এলোমেলো আমি কখনো খেয়াল করি না। আর এখানে চাদর বিছিয়ে দিয়েছি, আপনাদের সাথে আমি শেয়ার করব সোফা কিভাবে ক্লিন করি। যাদের বেশি বাচ্চা, যাদের সোফা নষ্ট হয়ে যায়, তাদের জন্য আমার কাছে অনেক বড় একটা টিপস আছে, আমি শেয়ার করব। এটা আসলে আপনার একদম নতুন করে দেয় সোফাকে। তো আমি এটা সব সময় এভাবেই করি, আমি নিজে ক্লিন করি, আপনাদের সাথে একদিন শেয়ার করব। মানে এইভাবে হয়তো বা কোনো কোম্পানিও যদি আনেন সোফা কিন্তু এত সুন্দর করে ক্লিন করতে পারে না। আমি এখন আপাতত চাদর দিয়ে রেখেছি, কারণ এখন একটু সময় কম পাই, তো সোফা ক্লিন করতে পারি না, আমার কাছে ভালো লাগে না চাদর দিয়ে রাখলে। ইনশাল্লাহ এটার জন্য একটা সুন্দর দেখে কাপড় নিয়ে আসবো আমি, কিন্তু আমি টাইম পাচ্ছি না, আমার পছন্দ মতো আমি আনবো, তো এর জন্য আর কি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আমি পুছেও নিব। তো বাচ্চারা খেলা করছে, আমি আমার কাজ করতেছি, বাচ্চাদের সাথে কথা বলতেছি।
আর অনেকে কমেন্ট করেন আপু তোমার ঘরটা অনেক সুন্দর। আসলে এটা আমার হল রুম ছিল, এটাকে আমি একটা রুমও ছিল, আমি এটাকে খুলে সুন্দর করে রুম বানিয়ে মানে হল রুমকে রুম আর হল রুম দুইটা একসাথে করে নিছি, যেন বাচ্চারা খোলামেলা খেলতে পারে, আমিও যেন ওদের সাথে থাকতে পারি। আর আমার অনেক রুমে ভাড়াটি আছে, দুই রুমে ভাড়াটি, এক রুমে আছে, এখন আরেক রুমে নাই। আর আরেকটা মাস্টার বেডরুম আমাদের আছে। ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সব সময় ভিডিও দেখবেন, আর ভিডিও দেখা শুরুতে 15 মিনিট পর্যন্ত যে ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে 15 মিনিট 41 সেকেন্ড কে ভিডিওটা দেখেছেন। তো একটা কমেন্ট করে দিবেন যে আমি আছিলাম এই পর্যন্ত আপু। তো যাই হোক, তো এটাই আর কি। আপনাদের সাথে ভালো লাগে কথা বলতে, অনেক অনেক বেশি ভালো লাগে, অনেক উৎসাহ পাই। আর আপনাদের কমেন্ট পড়লে আরও বেশি উৎসাহ পাই। আমি এভাবেই বাচ্চাদের দেখি, আপনারাও দেখবেন আশা করছি। আর বাচ্চাদের সাথে রাগারাগি করবেন না, আর কৌশলে বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন। আমি কালকে আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, কালকে পরশু যেই হোক, এই সপ্তাহের ভিতরে আমি বাচ্চাদের কি ভিটামিন দিই সেটা আপনাদের সাথে শেয়ার করব।
Peekaboo, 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিকাবু, রাহিম পিকাবু, পিকাবু, অনেক খেলে খেলেন ভাই এগুলোকে, আমি আসি। আপনি কি করেন? হ্যালো সাহেব, বস বস।